আরে ভাই, রাষ্ট্র পারে নাকি? সামান্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো মানুষ যদি এই করে দেশে কয়েক মাসে দেখাতে পারে, আপনি যোগ্য মানুষকে যদি আগামীতে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে পাঠাতে পারেন, এ দেশ আর এরকম থাকবে না, দেশটা সোনায় সোহাগা হয়ে যাবে। বাংলাদেশ ছিল গোটা বিশ্বের কাছে একশো তেইশতম, কত? একশো তেইশতম অর্থনৈতিক অবস্থানে। মাত্র কয়েকটা মাসের ব্যবধানে তামাম পৃথিবীর কাছে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান দাঁড়িয়ে গিয়েছে মাত্র সাতচল্লিশতম অবস্থান। বিশ্বাস করেন, এই দেশে যা আছে যদি খালি মারিং কাটিং বন্ধ হয়, যদি খালি অন্তত চুরিটা বন্ধ হয়ে যায়, এ দেশের সম্পদ যদি এই দেশে থাকে, অন্তত বিশ্বের বিভিন্ন দেশে অন্তত আমাদের বাংলাদেশ রোল মডেল হয়ে দাঁড়াবে সামনে ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো পারছি না, কারণ আমাদের ধান্দাই হচ্ছে মেরে খাওয়া। আমাদের ধান্দা কি? মেরে খাওয়া। না, এগুলি করা যাবে না। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন অত্র কথাগুলি বুঝবার, বাস্তব জীবনে তিনি আমলের তৌফিক দান করেন।